ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য 5% মহার্ঘ ভাতা ঘোষণা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা সরকারি কর্মচারী ও পেনশনদের 5% মহার্ঘ ভাতা দেওয়ার কথা ঘোষণা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার ত্রিপুরা বিধানসভায় ঘোষণা দিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, ত্রিপুরার 1,06,932 জন সরকারি কর্মচারী ও 82,000 পেনশনারকে 5% মহার্ঘ ভাতা দিতে বছরে অতিরিক্ত 500 কোটি টাকা খরচ হবে সরকারের। এদিকে 5% মহার্ঘ ভাতার ঘোষণার প্রতিক্রিয়ায় সিপিআইএম পরিষদীয় দলনেতা জিতেন্দ্র চৌধুরী রসালো মন্তব্য করে বলেন, ত্রিপুরা বিধানসভা অধিবেশনের তৃতীয় দিনে প্রথম বেলায় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ইস্যুতে বিধানসভা উত্তপ্ত হওয়ার পরিপ্রেক্ষিতেই মুখ্যমন্ত্রী চাপে পড়ে এই ঘোষণা দিয়েছেন বলে মন্তব্য করেন সিপিআইএম এর পরিষদীয় দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তবে ত্রিপুরা সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য লোকসভা ভোটের মুখে 5% মহার্ঘ ভাতা ঘোষণা করায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে ধন্যবাদ জানিয়েছেন সকল সরকারি কর্মচারী ও পেনশনাররা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যের যে আজকে রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য 5% ডিএ প্রদান করেছে। সাথে আপনারা এটা অবগত রয়েছেন যে গত 29 তারিখ সারা রাজ্যব্যাপী বিএমএসের পক্ষ থেকে রাজ্য সরকারের নিকট সর্বমোট 20 দফা দাবি প্রদান করা হয়েছিল। তার মধ্যে একটি ছিল আমাদের বকেয়া ডিএ প্রদান করা। সেই দাবি অনুসারে আমরা রাজ্য সরকারের কাছে চেয়েছিলাম আমাদের 26% ডিএ প্রদান করার জন্য। আমাদের দাবির সুবাদে আজ রাজ্য সরকার রাজ্যের শিক্ষক কর্মচারীদের জন্য 5% ডিএ প্রদান করেছেন, যা অত্যন্ত কম। তথাপি যেহেতু আমাদের রাজ্যবাসী যারা রয়েছি, রাজ্যের শিক্ষক কর্মচারী যারা রয়েছি, তাদের মানসিকতা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা আমাদের স্বার্থটাকে কিছুটা কমিয়ে রাজ্য সরকারকে এই 5% ডিএ প্রদানের জন্য ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ উদয়পুর মহকুমা কমিটির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন।